পাখি ইমনের হাত ধরে ছোট পর্দা থেকে শুরু করে চিনি, দিলখুশ সহ আরও বহু ছবি ওয়েব সিরিজে জনপ্রিয়তা লাভের দীর্ঘ 7 বছর পর ফের ছোট পর্দায় পা রাখতে চলেছেন সকলের প্রিয় পাখি, অর্থাৎ মধুমিতা সরকার। নামী চিত্রনাট্যকার ও প্রযোজক লীনা গঙ্গোপাধ্যায় নতুন একটি ধারাবাহিকের পরিকল্পনায় ব্যস্ত, আর সেই ধারাবাহিকেই নাকি ফের দেখা যাবে মধুমিতাকে। মুখ্য চরিত্রে ভাবা হচ্ছে গৌরব চ্যাটার্জি ও শন ব্যানার্জিকে, অর্থাৎ এক নায়িকা আর দুই নায়ক। তাহলে কি এবার ত্রিকোণ প্রেমের কাহিনী? রনিতা দাস, দীপান্বিতা রক্ষিত এদের লুক টেস্ট নেওয়া হলেও শেষমেশ এগিয়ে রয়েছেন মধুমিতাই। তবে প্রশ্ন উঠেছে, ডিসেম্বরে বিয়ের কথা রয়েছে মধুমিতার, নিজের জন্য সময় চেয়েছেন তিনি। এই পরিস্থিতিতে কি তিনি সত্যি ধারাবাহিকে কাজ করতে রাজি হবেন? তেঁতুল পাতা শিগগিরই শেষ হতে চলেছে আর রোশনাই ইতিমধ্যেই শেষ, তাই সময় ও চরিত্র সবকিছুই একে অপরের সাথে মিলে যাচ্ছে। এখন শুধু অপেক্ষা আনুষ্ঠানিক ঘোষণার। মধুমিতা কি সত্যি ছোট পর্দায় ফিরবেন? দর্শক কি আবার দেখতে পাবেন তাদের প্রিয় পাখিকে এক নতুন রূপে? সেই উত্তর হয়তো খুব শীঘ্রই পাওয়া যাবে।
Subscribe for more content.